দেখেন দর্শক অবস্থা কি, বর্তমান পরিস্থিতি দেখেন কি অবস্থা, শিল্পীদেরকে আটকে রাখছে পাবলিক। কি বিব্রতকর পরিস্থিতি দেখুন দর্শক, ভোট দিতে আসা প্রার্থীগণ ভোট দিতে যাচ্ছে পারছে না, তাদেরকে আটকে ধরা হয়েছে।
দেখতে পারো
কে কে আসছে?
না না না, আরে ভালাই আস্তে আস্তে
দর্শক দেখতে পাচ্ছেন অপু বিশ্বাস চলে এসেছে, ভোট দিতে আসছে। অপু বিশ্বাসের গাড়িকে আটকে দেওয়া হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন অপু বিশ্বাসের গাড়িকে আটকে দেওয়া হয়েছে গেটে।
তার পিছনে লোকালটা দেখায় তাহলে দেখতে পাচ্ছেন আপনারা অপু বিশ্বাস ঢুকে পড়েছেন বিএফডিসির মধ্যে ভোট দিতে। তিনি ভোট দিয়ে আসবেন এবং হয়তো বা কথা বলবেন সাংবাদিকদের সাথে।
পাইছো পাইছো
পাইছো অপু বিশ্বাস রে?
ও আমি পাইছি, আমার ধাক্কা তুক্কা পাবলিকে দিছে আমারে ভাই, আমি দেখতে পারি না ভাই।
কি অবস্থা কত দেখি?
সকাল থেকে আবার দাঁড়া রয়েছি ভাই, অপু বিশ্বাস দেওয়ার লইগা, বুঝছেন ভাই, এই বরিশাল থেকে আইছি ভাই।
পরে?
আমি বরিশাল থেকে আওয়ার পরে এখন পর্যন্ত দেখতে পারিনি ভাই।
তাই?
হ্যাঁ ভাই।
আফসোস থেকে যাচ্ছেন একটা?
ভাই আফসোস তো অবস্থা থাকবে ভাই, বরিশাল থেকে আইছি ভাই, তাহা মোর মনে করেন সকালবেলা টিকিট কাটছি ভাই, বুঝছেন, এ চলে আইছে কি এখন ভাই, মুই এখন একটু দেখি।
দর্শক দেখতেই পাচ্ছেন যে এই ছেলেটা বরিশাল থেকে আসছে অপু বিশ্বাসকে দেখার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত দেখতেই পায় না, গ্লাস লাগানো ছিল এই জন্য।
হ্যাঁ ভাই, গ্লাস লাগানো ছিল। আর আবার মেন কথা হলো ভাই, ওই যে কিছু সাকিব খানের ভক্ত আছে ভাই, হ্যাগুলোকে মুই দেখতে পারি না, বুঝছেন? খালি ভাবি ভাবি কয়, এ মুই আর দেখা দেখা পাই না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দর্শক শুনতে পেলেন যে এই ছেলেটি বরিশাল থেকে আসা অপু বিশ্বাসকে দেখেও দেখতে পারলেন না গাড়ির গ্লাসটা আটকে রাখার কারণে, তাই না?
জি ভাই, জি ভাই।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ভাই আমার আবার ভাইরাল মাইরাল করেন না ভাই, বুঝছেন? আমি ভয় পাই এগুলোর ভাই। আপনারা কি ভাই মিডিয়ার লোক না?
এই এবার কে আসছে
পরিচিত কেউ? পরিচিত
দেখতে কে? দেখুন দর্শক, এক একটি গাড়ি আসলে কিভাবে আহ উপচে পড়ে, দর্শকগুলি কেমন ভিড় করছে দেখেন।
কে আসছে? কে আসছে? কোনটা?
এমন গ্লাস লাগাইছে আসলে দেখা অসম্ভব।
প্রিয় দর্শক, আপনারা আপনারা দেখেন যে দর্শকরা আসলে তাদের ভালোবাসার মানুষকে দেখার জন্য তারা ছুটে আসছে। শত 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 বললে হাজারো হাজারো দর্শক যা আসলে তারা হলো সোশ্যাল মিডিয়া এবং ইয়াতে দেখে আজকে সরাসরি দেখার জন্য চলে আসছে। কে কে
দর্শক দেখতে পাচ্ছেন চলে এসেছে নায়িকা রেসি, তার গাড়িকে আটকে দিল। দেখতে পাচ্ছি নায়িকা রেসিকে গাড়িতে করছে। রেসি রেসি
রেসি রেসি
রেসি রেসি রেসি আমার নাম ধরে দেখা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাড়িকে আটকে দিচ্ছে, গেটে প্রবেশ করতে দিচ্ছে না, এক সময় লাগছে আর কি। প্রত্যেকটা গাড়ি চেক করে করে নাম এন্ট্রি করে তারপর ভিতরে প্রবেশ করে। আমরা দেখলাম নায়িকাকে তার কালার গাড়িটি নিয়ে করছে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে আবারও B D live twenty four news live যুক্ত হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন আমি এফডিসি আজকে নির্বাচনীয় যে পরিস্থিতি সেটা কিন্তু আপনাদের আজকে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ। আমরা আমরা কিন্তু এই মুহূর্তে গেটে আছি, উৎসবমুখর পরিবেশ। আর আমি এই মুহূর্তে কিন্তু যুক্ত হয়েছি গেটে। আপনারা যারা।